আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও হাজির করলাম। আপনারা যদি এই ভিডিও দেখে আপনারা ভালো লাগে থাকে, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ভিতরে কয়েকটা দল আছে, দলের নাম উল্লেখ করব না। আমি সাধারণ মানুষকে রিকোয়েস্ট করব, সামনে সংসদ নির্বাচন হবে, আপনারা ভোট জেনে শুনে ভালো মানুষকে যাচাই করে দিবেন। যদি আবার স্বৈরাচারের মতন কাউকে ভোট দেন, তাহলে এই দেশে আর কখনো সুখ আসবে না আগামী 100 বছরের আগে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, সামনে অনেক ছাগল চোর, গরু চোর, ধর্ষণকারী, চাঁদাবাজ, ওরা এমপি মন্ত্রী হবে, তাদেরকে আপনারা কখনো ভোটটা দিবেন না। আপনারা তাকেই ভোট দিবেন যে আল্লাহর পথে আছে, সে কোরআনের পথে আছে, সে দ্বীনের পথে আছে, সে মানুষের কষ্ট বুঝে, আপনারা তাকেই ভোট দিবেন। আমি আরেকটা কথা বলতে চাই, এই যে আমাদের হুজুর রফিকুল ইসলাম মাদানী, সে কি বলে, আপনারা তার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আমি আমার মুখ দিয়ে কিছু বলতে চাই না, আপনারা তার মুখ দিয়ে শুনেন। ওর কথাটা শুনে আমার খুব কষ্ট লাগছে। আমাদের রফিকুল ইসলাম মাদানী হুজুর, সে একজন ভালো বড় আলেম, তার সাথে এরকম করা হয়েছে, আমার খুব কষ্ট লাগছে। আপনারা তার কথা শুনেই আপনারা যারা দ্বীনের পথে আছে, যারা কোরআনের পথে আছে, তাদেরকে এই ভোটটা দিবেন আশা করি। আপনারা রফিকুল ইসলাম মাদানীর ভিডিওটা আপনারা শুনেন, ভিডিওটা শুনলে আপনারা খুব কষ্ট লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য প্রথমে আপনাদেরকে আন্তরিকভাবে মুবারকবাদ, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে, গত রাতে আমি আপনার রাজশাহী নওগাঁয় প্রোগ্রামে ছিলাম। প্রোগ্রামে থাকা অবস্থায় আমার কাছে ফোন গেল যে আমার একটা চাচাতো ভাই মেয়েকে নিয়ে, আপনার সে একজন অ্যাম্বুলেন্সের ড্রাইভার, তো স্বাভাবিকভাবেই বাড়িতে আসছে। ওই মেয়েটার বিয়ে হয়েছে, আপনার জামাই মোহাম্মদপুরে থাকে। তো মেয়েটা বেড়াইতে আসছে বাড়িতে, মেয়েটাকে নিয়ে যাচ্ছে। তো আমাদের লেটের কান্দা থেকে নিয়ে যাচ্ছে পূর্বধলা হয়ে শ্যামগঞ্জ যাওয়ার সাথে সাথেই কিছু ছেলে পেলে 15-20 জন, ছাত্রদলের যে আহ্বায়ক পূর্বধলা থানার পল্লবের নেতৃত্বে আটক করে এবং ওখান থেকে মেয়েটাকে আপনার গাড়ি থেকে টেনে হিচড়ে নামায়। নামানোর পরে তারা একটা লোকালয়ের দিকে, গলির দিকে নিয়ে যায়। তখন স্বাভাবিকভাবে যিনি ড্রাইভ করেন, পিছনে যেহেতু আর কেউ নাই, শুধু একটা মেয়ে, ড্রাইভ করলে কিন্তু স্টিয়ারিংটা ইয়া করে তারপরে আসতে হয়। তো উনি দৌড়ায়া, ওই মেয়েটার চাচা গাড়িটা রেখে দৌড়ায়া ওদের পিছনে যান। যাওয়ার পরে ওই পল্লব সহ ওরা সবাই মিলে ওই মেয়ের চাচা, আমার চাচাতো ভাই, ওকে থাপ্পড় দেন, ওনাকে আঘাত করেন এবং মেয়েটাকেও ওনার সামনে আঘাত করেন। মেয়েটার কানের দুল পড়ে যায় এবং ওখানেই মানে ওনারা হেস্তনেস্ত করে, তারা শ্লীলতাহানি করে এবং সবচেয়ে আশ্চর্যজনক যেটা, মেয়েটাকে 2 ঘন্টার মতো আড়ালে আটকে রাখে, 2 ঘন্টার মতো আটকে রাখে মেয়েটাকে। পরবর্তীতে যখন আমার সাথে যে আছে মাওলানা এনামুল হাসান, উনি, আমি তো তখন বয়ানে, রাত্রে নওগাঁয় বয়ানে, তখন বাড়ি থেকে ওনার কাছে ফোন যায়, উনি ফোন দেন পূর্বধলা থানার ওসি সাহেব তৎক্ষণাৎ, যে যতটুকু করেছে বলতে হবে, পূর্বধলা থানার বর্তমান ওসি সাহেব তিনি তৎক্ষণাৎ দ্রুত এই রাত 2টার সময় আমাদের ফোন পেয়ে শ্যামগঞ্জে যান। উনি গিয়ে দেখেন যে যখন ওরা বুঝে গেছে যে থানায় জানাজানি হয়ে গেছে, তখন মেয়েটাকে